বগুড়া এসে যেই সতেরো অংশগ্রহণ সমর্থন করেছি আমরা আশাবাদী যে বগুড়া অন্যতম শক্তিশালী ঘাটি হতে যাচ্ছে প্রিয় বগুড়াবাসী আপনারা জানেন গত বছর জুলাই দলের প্রস্থানে এই বগুড়ার ছাত্র জনতা বুক চিটিয়ে এই বগুড়া শহরের লড়াই করেছিল পনেরো অধিক সহিক পরিবার রয়েছে এই বগুড়ায় পাঁচশোর অধিক আহত যোদ্ধা রয়েছে এই বগুড়ায় এই বগুড়া বিগত পনেরো ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকারের অধীনে রাজনৈতিক বৈষম্যের শিকার হয়েছে বগুড়ার নাম শুনলে কোন চাকরিতে নেওয়া হতো না বগুড়ার নাম শুনলে তাকে কোথাও স্থান দেওয়া হতো না বগুড়া জেলাবাসীকে নির্বিচারে মিথ্যা ভুয়া মামলা দেওয়া হতো প্রিয় বন্ধুগণ এই রাজনৈতিক বৈষম্যের প্রতিবাদেই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল আমরা গণ অভ্যুত্থানের পরে আমরা চাই মেধার যোগ্যতার ভিত্তিতে সবাই সমান সুযোগ পাবে আমরা কোনো বিশেষ সুবিধা চাই না আমরা কোনো বৈষম্য চাই না আমরা চাই যার যতটুকু প্রাপ্য যে এলাকা যতটুকু পিছিয়ে আছে সেই এলাকায় ততটুকু উন্নয়ন করতে হবে উন্নয়নের সুষমা বন্টন করতে হবে আমরা জানি এই বগুড়া একটি ঐতিহাসিক অঞ্চল এই মহস্তানগর এই পূর্ণনগর থেকে বঙ্গ সভ্যতার যাত্রা শুরু হয়েছিল আজকে যেই সভ্যতার পারস্থলে আমরা দাঁড়িয়ে আছি কিন্তু দুঃখের বিষয় এই এলাকা দেখলে কেউ বলবে না এই ছেলে এক সময় সভ্যতার সুতিকাগার ছিল এই এলাকায় এক সময় শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানে পুরা পৃথিবীর মধ্যে একটি বিশেষ এলাকা হিসেবে পরিচিত ছিল আমরা বগুড়ার সেই হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে চাই হারানো ইতিহাস সংস্কৃতি ফিরিয়ে আনতে চাই প্রিয় বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছি বগুড়া এলাকার যে সিটি কর্পোরেশনের কথা থাকলে বগুড়া এলাকার অপরিষ্কার অপরিচ্ছন্নতা এখানে নাগরিকদের ভোগাচ্ছে নাগরিকরা নানান সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে আমরা চাই অনীত বিরুদ্ধে যাতে সকল নাগরিক সুবিধা পায় সেই ধরনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে জাতীয় নাগরিক পার্টি বগুড়াবাসীর সকল নাগরিক সুবিধার জন্য লড়াই করবে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে